কোথায় যাওয়া হচ্ছে তোদের? কেন, নাস্তা খাইতে? আচ্ছা যা। চাউল ধুচ্ছেন?
হ্যাঁ।
চাউলের যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে।
এগুলো আবার ফির গরু খিলেমো।
এই পানিগুলো গরু খাবি না?
হ্যাঁ।
এই পানিগুলো তো খুব ভিটামিন আছে।
হুম, ভিটামিন।
ভাবি, এই পাতিলে সেদ্ধ করবেন?
হ্যাঁ, হ্যাঁ, এই পাতিলত করে ডাল পাক হবে এই পাতিল।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন এবং যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবেই ভালো, আশা করি এইভাবেই ভালোবাসা দিবেন। কোথায় যাওয়া হচ্ছে তোদের? কেন, নাস্তা খাইতে? আচ্ছা যা। এটা আমার ভাবি। সকালবেলা কি কি কাজ করে সে, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরব। পানি নিয়ে যাচ্ছেন না? ভাবি, এখন কি কি করবেন?
ভাত রান্ধবো এখন।
কিতে রান্না হবে?
ডাল ভাজি।
কালাইয়ের ডাল।
কালাইয়ের ডাল।
আলু ভাজি।
হ্যাঁ।
এটা তো গ্রাম বাংলার প্রিয় খাবার সবারই প্রায়।
চাউল বাই করে নিয়ে আসি এখন।
আমার ভাবির চাউল রাখার জন্য একটা পাতিল, এখানে আমার ভাবি চাউল রাখে। কটি চাউল লাগে ভাবি দিন?
সকালে লাগে 1 কেজি, রাতে লাগে হাফ কেজি।
হ্যাঁ, সারাদিনে 1.5 কেজি চাউল।
হুম, মানুষ কম।
কয়জন মানুষ পরিবারের সদস্য?
চারজন।
চারজন, সে হিসেবে চাউল তো কমই লাগে।
হুম। আর মেয়েরা এলে 1.5 কেজি করে আনছি সকাল করে।
মেয়েরা এলে
1.5 কেজি চাউল লাগায়।
মানে সকালে 1.5 কেজি চাউল লাগে। এ তো ভাবি আমার বালতি থেকে পানিগুলা চাউলের ভিতরে দিল, এগুলোতে চাউল ধুচ্ছে। ভাবি কি চাউল ধুচ্ছেন?
হ্যাঁ।
চাউলের যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে।
এগুলো আবার ফির গরু খিলেমো।
এই পানিগুলো গরু খাবি না?
হ্যাঁ।
এই পানিগুলো তো খুব ভিটামিন আছে।
হুম, ভিটামিন তো আছে।
ঘুম থেকে কখন উঠলেন আজকে?
7:30, 8টা, 7:30টার দিকে উঠছি। আজকে না দেরি হয়েছে উঠতে।
হ্যাঁ, সব দিনে তো মানুষ একসাথে ওঠে না।
রাত 11টা, 12:30টার দিকে ছুটেছি।
ভাবি, ভাতের মধ্যে আবার পানি দিচ্ছেন?
এগুলা ভাত এটির মধ্যে দিয়ে মার গালমো, গালে তারপরে ভাতটা ইয়ে হবে।
এই ভাতগুলো রাতের না?
হ্যাঁ।
বেশি হয়েছে?
হ্যাঁ।
সে ভাতগুলো আবার ভাতের মধ্যে রান্না করবেন।
রান্না করে মার গালমো, গেলে বাছুরক খিলামো।
চাউল ধোয়া শেষ। এখন পাতিলের ভিতর দিয়ে পানি দিয়ে চুলে জাল দেওয়া হবে নাকি?
হ্যাঁ। জাল দেওয়া।
1 কেজি চাউল, 1 কেজি চাউলে কটি পানি লাগে ওই পাতিলটা ভরে?
বেশি করে দিয়ে বাছুরক খিলে লাগে তো মার গেলি।
মানে ওই পাতিলটা, পুরো পাতিলটাই পানি ভরা।
হ্যাঁ, বেশি করে দিই পানি।
ভাবি, খোড়াই এগুলো কি?
মরিচ বেটে থুছি।
আগেই মানে পিষে পিষে রাখা হয়েছে।
হ্যাঁ।
এই যে দর্শক বিন্দু, কালাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভিজানো হচ্ছে। এই কালাই দিয়েই কিন্তু ডাল রান্না করা হবে। এর পাশাপাশি আলু ভাজি,
আলু ভাজি, আলুর দম হবে।
আলুর দম
না, আলু ভর্তা দিয়ে দিতে।
কালাইগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। যদি কালাইয়ের ভিতরে কোনো ময়লা থেকে থাকে, সে ময়লাগুলো যেন বের হয়ে যায়। এটা হচ্ছে কালাইয়ের পাতিল। এই পাতিল করেই সম্ভবত কালাইগুলো সিদ্ধ দেওয়া হবে, তাই না ভাবি? এই পাতিলে সিদ্ধ করবেন?
হ্যাঁ, হ্যাঁ, এই পাতিলত করে ডাল পাক হবে, এই পাতিলত করেই রান্না হবে।
কালাইয়ের ভিতরে মরিচ, লবণ, সয়াবিন তেল এবং হলুদ দেওয়া হবে। আর দেওয়া লাগবে না হলুদ?
না।
এটা কি? পিঁয়াজ।
পেঁয়াজ।
এই যে ডালার ভিতরে আলু, মরিচ, পেঁয়াজ, এটা কি মূলা?
মূলে।
মূলেও কি ভাজি হবি?
মূলে আলু একটু করে ভাজি কর।
এই যে ভাবির ভিতরে, ভাবির হাতে যে আমরা একটা আলু দেখতে পাচ্ছি, এই আলুটাকে কি করবেন ভাবি?
ভাজি কর্ম।
আরো চিকন চিকন করবেন?
হ্যাঁ, আলু ভাজি, আলু ভাজি আর ডাল।
মূলেও দিবেন?
কয়টা মূলেও দেবো।
শুনছিলাম না তোমার মায়ের অসুখ,
মায়ের অসুখ আর দেখতে যায়নি, গেছিল রাতত একদিন যায়।
সুস্থ হয়েছে না?
হ্যাঁ। আর
তোমারও বিদেশি বোনটা
বিদেশি বোনটা 20 তারিখে যাবে এই মাসে।
আর তো বেশি দিন সময় নেই,
না।
সব কিছু রেডি করিচ্ছে এখন না?
হ্যাঁ।
হ্যাঁ,
সামনে শবে বরাত শুক্রবারে। মেয়ের দা, আমার দুই মেয়ে দুই জামাই, আবার আমার বোন বিদেশ যাবে, ওই বোনক দাওয়াত করছি, আসবি, খাওয়া দাওয়া করে চলে যাবি।
কে কে আসবে?
এই আশায় একবারে 2 বছর পর আসবি,
2 বছর পরে একবারে আসবি না ফিরে আবার যাবি লাই?
একবারে আসবি। না,
তাহলে কয় বছর থাকা হবে?
4 বছর।
টাকা পয়সা তো মোটামুটি ভালোই ইনকাম করছে।
4 লাখ টাকা কামাই করছি,
কত দিয়ে গেছিল?
টাকা লাগেনি তো,
2 বছরে 4 লাখ টাকা কামাই করছে।
খালি মনে করেন যে 5 ফুট করতে জাল আসছে।
চাষি 2 বছরে কয় লাখ টাকা কামাই করে আনলা?
4 লাখ,
4 লাখ।
আবার ফির 2 বছরে 4 লাখ,
2 বছরে 4 লাখ।
8 লাখ টাকা হয়ে গেল।
8 লাখ টাকা। একবারে আসবি, 2 বছর পর আসে মেয়ে বিয়ে দিবি, ছেলে মায়ের পর যাবি।
মূলে না? মূলে ওই আলুর মতো চিকন চিকন করবে।
হ্যাঁ, মূলে ভাজি, মূলে দিয়ে আলু দিয়ে ভাজি, বাজার খরচ নেই, এগুলোই আছে, এগুলো দিয়ে পাক কর্ম।
এলে মুরগি কি ভাত ভাজি খাচ্ছে? খাচ্ছে না কমা?
খাচ্ছে, সবগুলোই খাবি।
কয়টা চাংড়া? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আরো আসলো নাকি?
হারিয়ে গেছিল 2 দিন পর।
আলু মূলে কাটা আমাদের শেষ। এখন ভাবি আমাদের পেঁয়াজ কাটতেছে। পেঁয়াজের পর মরিচ দেওয়া লাগবে না?
হ্যাঁ, পিসা মরিচগুলো দেবো।
কাঁচা মরিচ কাটবেন না?
না, ওগুলোই দিই, নষ্ট হবে।
ভাবির মনে হয় ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তারপরে
এখন আমরা চুলের পাড়ে চলে আসলাম। এখানে আমাদের রান্না করা হবে। রান্না করার জন্য যেসব বস্তুগুলো প্রয়োজন সেগুলো আমার ভাবি চুলে পাড়ে নিয়ে আসতেছে। তারপরে পল নিয়ে আসবে, পল নিয়ে আসার পরে এখানে জাল জ্বলে দিবে। এ তো ভাবি আমার পল নিয়ে আসতেছে। পল বলতে কি পাতা, গাছের পাতা এবং ছোট ছোট খের, এগুলোতেই জাল ধরানো হবে চুলায়। এই যে ভাবি জাল ধরালো, চুলের ভিতরে আর কি এই জালগুলো মানে পাতাগুলো দিবে, দিয়ে ভাত রান্না হবে।
পাতা দিয়ে জাল
এগুলো ধুমে হচ্ছে না ভাবি? ধুমে হবি না?
না, জাল জ্বলাতে না ধুমে হয়, তারপরে ঠিক হয়ে যায়।
ভাবি আমার চুলে জাল ধরে দিছে। এই যে এই পাতিলে কিন্তু ভাত হবে, আর এই পাতিলে হবে ডাল। এবং ডাল কিভাবে রান্না করা হয় সে বিষয়ে কিন্তু সবারই কম বেশি একটু হলেও ধারণা আছে। এরপরে আলু ভাজি কিভাবে করা হয় এটাও কিন্তু কম বেশি সবার ধারণা আছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন।
আর ভাবিরা না রান্না।